হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি, আমি সুজন মাহমুদ, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে, ভালো আছে।
আচ্ছা, একটা বিষয় আর কি একটু জানার জন্য আপনাকে আপনাকে কল করলাম, সেটা হচ্ছে আপনার বিরুদ্ধে বেশ অভিযোগ আসছে। আমরা গতকালকে টঙ্গীতে গিয়েছিলাম, আপনার অফিসেও গিয়েছিলাম, যেটা টঙ্গী পৌর পৌর থানায় আছে। তো অভিযোগটা হচ্ছে এরকম যে প্রথমে মিয়াজি মানে অর্থাৎ মহিবুল্লাহ মিয়াজির ছেলে আপনাদের এখানে অভিযোগ করতে গিয়েছিল, সেখানে ইসকনের একটা বিষয়ে তারা অভিযোগ দিতে যাচ্ছিল, কিন্তু আপনারা সেটা নিতে চাচ্ছিলেন না। আপনারা
এই কথাটা সঠিক না, এটা সঠিক না, এটা এটা বানোয়াট, এটা ওনারা এটা তৈরি করছে, এই কথাগুলো ওনারা তৈরি করছে আর কি। কারণটা হলো, যখন আমরা বসলাম, ওই যে এখানকার যারা মুরব্বী যারা ছিলেন, আমরা প্রথমে বসলাম, ওখানে আমি সবার সাথে আলোচনা করলাম, কথা বললাম। কথা বলে যখন আমি আমার ওসির রুমে যখন এসে বসে ফোনটা খুলে দেখি যে এই মন্তব্যটা করছে ওই যে আতাউর রহমান বিক্রমপুরী, তো তখন আমি ওই সবার সামনে জিজ্ঞেস করলাম, ওখানে প্রেজেন্ট ছিল, যে আপনি যে পোস্টটা দিলেন এইটা কি আপনি ছিলেন তখন ঘটনাস্থলে ছিলেন, বা আমরা যখন আলোচনা করছিলাম তখন কি ছিলেন? সে বললো যে না, আমি শুনেছি। তা আমি বললাম তাহলে এটা ভেরিফাই করেন, ভেরিফাই করে দেখেন এখানে সবাই এখন স্টিল প্রেজেন্ট আছে, তো এই ধরনের কোনো পুলিশের তরফ থেকে কোনো কথা আসছে কিনা। তো তিনি বলছেন, তিনি এটা নিয়ে আমাকে আর ইয়ে করতে পারেননি, মানে কনফার্ম করতে পারেননি। তারপর উনি উনি সবাই তাকে ধরলো যে আপনি তাহলে ডিলিট করেন, এটা শোনা কথা শুনে আপনি করবেন কেন? পুলিশের পুলিশ কেন পুলিশের ঠেকা পড়ে গেছে যে কারো পক্ষে বা বিপক্ষে? কেউ তো আমার বাপও না ভাইও না, আমি প্রফেশনাল মানুষ, প্রফেশনালি কাজ করতে হবে, তাই না?
জি।
তো এখন এই বিষয়টা উনি অসত্য তথ্য দিয়ে শুরু করলো। শুরু করার পরে আমরা এখানে অন the স্পটে ওনার সাথে যারা ছিল, যারা তারাই নিষেধ করলো যে এই উনি তো এই ধরনের কথা বলেন নাই, আপনি কেন এটা ইয়ে করে ডিলিট করে ফেলেন। তো ওই ওই পোস্টেই বিভিন্ন জন মানুষ এখন ওগুলি না জেনে না বুঝে এবং এই এই ভেরিফাই না করে এগুলো শেয়ার করা শুরু করছে। এই হলো মূল বিষয়টা।
ও
পুলিশ কখনোই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। হুম কারণ পুলিশের কাজ হলো যখন কেউ কোনো অভিযোগ করবে, অভিযোগ করলে সে অভিযোগটা হুবহু সেটা আমরা রিসিভ করবো। এটা আমাদের তো এটা টেম্পারিং করা বা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এখানে ইসকন, হ্যাঁ ইসকনের ইসকনের বিষয়ে যখন অভিযোগ দিতে যাচ্ছিল, এখানেও এরকম কথা আসছে যে মানে আপনাদের পক্ষ থেকে বলা হয়েছে বা আপনি বলছেন এরকম যে ইসকনের বিষয়ে অভিযোগ করলে এটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে, এরকম কিছু বলা হয়েছিল।
আমরা হ্যাঁ না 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 এরকম কোনো কথা হয়নি। এখানে হচ্ছে মুরব্বী যারা আছেন তাদের কাছে আপনি ক্রস চেক করতে পারেন। মানে এখানে যারা আসছিলেন মুরব্বী যারা একদম শুরুতে যারা আসছিলেন, আমি কথা বলেছিলাম শুধুমাত্র ওখানে, এর বাইরে আমার কোনো কথা নাই, কথা বলিনি। অন্যদের কাছে এটা কনফার্ম করতে পারেন যে এই ধরনের কথা ছিল কিনা। এই ধরনের কথা আমরা বলিনি। আমরা প্রফেশনাল মানুষ, প্রফেশনাল আমরা বিষয়গুলো দেখি।
জি জি আচ্ছা, ঠিক আছে।
এর কথাটা মানে যেটা বলছে এটা সঠিক না।
জি আচ্ছা, ঠিক আছে।
এটা ওই যে এটা শুরুটা হলো শুরুটা হলো আপনার ওই যে আতাউর রহমান কি
ঠিক
বিক্রমপুরী, উনি এই জিনিসটা করলেন। তো উনি ওনার সাথে আমার কালকে পরশুদিন দেখা হলো, দেখার পর ওনাকে যখন আমি জিজ্ঞেস করলাম, উনি কিন্তু এটাকে স্ট্যান্ড করাতে পারেননি।
হুম।
এবং সব উপস্থিত যারা ছিল, যারা মানে বিভিন্ন আলেম ওলামা যারা ছিলেন, তারা ওনাকে রিকোয়েস্ট করছেন রিকোয়েস্ট করছেন ভাই এটা তাহলে খামাখা এই ক্লাস করতেছেন কেন, আপনাদের এটা কনফার্ম না, তাহলে আন্দাজে এটা ডিলিট করে ফেলেন। কিন্তু ওনার কথাটা, ওনাদের কারো কথা উনি শুনেন নাই, স্টিল উনি শুনেন নাই, ওই কথাটাই রিপিট হচ্ছে বিভিন্ন জায়গায়, শেয়ার হচ্ছে।
ও আচ্ছা।
আমি স্টিল এখনো এখনো তো কিন্তু থানায় আছি, আমি এখনো কিন্তু থানায় আমি বসা। হ্যাঁ, এইটা এই বিষয়ে যদি কোনো কেউ প্রমাণ দেখাতে পারে যে আমি বলেছি, তাহলে সেটা আমি মাথায় পেতে নিব। এই ধরনের কথা পুলিশ কোনো পুলিশ আমি বা আমার কোনো সদস্য এই ধরনের কথা বলেন। হ্যাঁ, সম্পূর্ণ এই বিষয়টাকে হয়তো টুইস্ট করে কেউ কোনো ব্যাড মোটিভ নিয়ে এটা কাজ করতেছে আর কি।
আচ্ছা।
কারণ এইটা পুলিশ পুলিশের ভিতরে ভিতরে করার কোনো প্রয়োজন নেই, কারণ পুলিশ তো প্রফেশনালি কাজ করে। কারণ একটা একটা এত বড় একটা ইনসিডেন্ট করছে, এই জিনিসটাকে আমরা সর্বোচ্চ সতর্কভাবে এটা কেয়ার করতেছি। আমাদের সমস্ত অফিসাররা এখানে পেছনে লেগে আছে, ডিবি বলেন বা মানে সমস্ত ইউনিটগুলো এটা নিয়ে মাথা ঘামাচ্ছে যে আমাদের আবার ন্যায় বিচার দরকার। খেয়াল করে দেখেন, এই মামলা আমরা মামলার জন্য করলাম, স্টিল কিন্তু মামলা নিতে তারা মামলা দিতে বাধা সৃষ্টি করছে বিভিন্ন মহল। ছেলেরা দিতে চাচ্ছে, খেয়াল করে দেখেন, ছেলেরা লিখিতভাবে দিতে যাচ্ছে, তারা বলছে যে এই লেখাটা আমরা পরে বুঝে শুনে দিব, উকিলের সাথে আলাপ করে দিব, মানে বিষয়টাকে জটিল করে ফেলছে।
হুম।
আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিচ্ছি, কিন্তু যে মামলা রুজু করার জন্য বারবার তাদেরকে রিকোয়েস্ট করছে যে মামলাটা দেন, মামলা তো বাদী হতে পারে, রিটার্ন তো লিখতে হয়, তাই না?
হুম।
এটা কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে দেন, ছেলেরা দিতে যাচ্ছে, ছেলেদের হাত থেকে এটাকে কোন একটা মহল অন্যদিকে মানে তাদের নিয়ন্ত্রণে নিতে যাচ্ছে। এটা এটা আমি বুঝতেছি না যে এটা কেন বলে। ছেলেরা কিন্তু মহা বিরক্ত। আপনি যদি ফিজিক্যালি আসেন তাহলে আপনি টের পাবেন ছেলেরা খুব বিরক্ত হচ্ছে।
আচ্ছা, এই মহলটা এই মহলটা আসলে এই মহলটা আসলে কে, এটা কি আইডেন্টিফাই করতে পারছেন?
দুজন ছেলে আছে, দুই মায়ের দুই ছেলে। হ্যাঁ, আমি আমি যেটা দেখলাম যে ওই যে ফার্স্ট স্টার্ট যে করলো সেই সম্পর্কে আমি জানালাম আপনাকে, যিনি স্টার্ট করছেন। পরে তো আমরা ওইদিকে আর মাথা ঘামাতে পারি নাই, ওইটা নিয়ে এখন আমরা মূল কাজ নিয়ে আছি, ওইটা নিয়ে আমাদের শুরুটা শুরুটা করছে উনি।
এখন তো মামলাটা এখন পর্যন্ত রেকর্ড হয়নি, তাই না?
মামলা তো দেয় না, আমরা বারবার বলতেছি যে মামলাটা দেন, মামলাটা দেন। আপনি কি জানেন যে কালকে যখন ওনার ছেলে পঞ্চগড়ে ছিল, আমরা বললাম যে আপনারা অনলাইনে দেন, তারপর আমরা ওই ওই বিল ধরে, ধরেন আপনি একটা অভিযোগ আমাকে দিবেন, আপনার অভিযোগের সূত্র ধরে তো আমরা আমার কাজটা করতে সুবিধা হয়, তাই না?
হুম। জি।
তারপরে আমার আজকে সকালে ওনাদের যখন আমাদের এখানে পৌঁছলো, আমাদের অতিরিক্ত কমিশনার কমিশনার আসবেন, কথা হচ্ছিল এরকম যে ওনাদের সাক্ষাৎকার নিব আমরা, ওনার যে ভিকটিমের সাক্ষাৎকার নিয়ে আমরা এই বিষয়গুলোকে পরিষ্কার করবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা ক্লিয়ার করবো। তো ওনারা বলছেন যে আমরা পরে আসবো। তা আমরা বলছি টাইম দেন, আমরা আমাকে টাইম দেন, আমরা কখন একটু বসবো। কেন জানি মানে যারা ভিকটিম, যারা ছেলে, তারা ইন্টারেস্টেড পুলিশকে কোঅপারেট করার জন্য, কিন্তু কেউ কেউ মনে হচ্ছে যে বিষয়টাকে একটু অন্যভাবে টুইস্ট করার চেষ্টা করছে। কেন করছে আমি ঠিক জানা জানা নেই।
অন্যভাবে প্রভাবিত করার করছে।
মানে আমি কিন্তু দেখেন আমি আসছি, আমরা আমরা সকাল থেকে আমাদের আমাদের সিনিয়ররা এসে বসে আছি, আমরা ওনাদেরকে পাচ্ছি না এখনো, আমি কিন্তু স্টিল থানায় বসে আছি।
ও আচ্ছা।
তো ওই বলছে যে মামলা তো পনেরো দিনের পরে হতে পারে, এটা উদ্দেশ্য কি?
হুম।
মামলা দেরি করে কার কি সুফল হতে পারে, তাই না?
ঘটনা ঘটেছে এখন যেহেতু কুকুরটা হয়েছিল সেহেতু মামলা করা
আর প্রথম দিন যে যেটা আমাদেরকে একটা প্রাথমিক প্রাথমিক যে আমাদেরকে একটা দরখাস্ত ছিল, সেটা রাত তিনটা বাজছে এটা লিখতে যে একটা এক পাতার একটা সিম্পল ঘটনা যে আমার বাবা চলে গেছে, গিয়ে হাঁটতে গিয়ে মিসিং, বাসায় ফিরে আসে নাই, ইতিপূর্বে কি বলে ওই কিছু আমরা ওই ইসকন নামক ইয়ে থেকে আমরা কিছু ইয়ে পেলাম, কি বলে হুমকি ধামকি পেলাম।
হুম। হুম। হুম।
ঠিক আছে, ও সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা এগুলো নিয়ে কাজ করতেছি। তারা যেটা বলতে চায় বলুক, আমরা তো কোথাও না করিনি।
জি জি জি।
কিন্তু খামাখা কেন আমার কাছে যেন হচ্ছে খামাখা কেউ মনে হয় পেঁচানোর চেষ্টা করতেছে বিনা কারণে। আপনারা আসতে পারেন, আপনারা আসতে পারেন, আমরা প্রেজেন্ট আছি এখানে, কোনো যদি কনফিউশন থাকে আমরা হেল্প করতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি জি জি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।